কোথা থেকে কোথা থেকে এসেছেন?
আমি ভেটাগুড়ি থেকে আসছি।
কখন থেকে দাঁড়িয়ে আছেন?
এই হলো এক ঘন্টার মতো।
প্রত্যেক বছরে কি আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই আসি।
আজ কি কি করলেন?
এখানে
আজ কি কি করলেন?
আজকে মানে উপোস আছি সকাল থেকেই, এখন পুজো দিব, এটাই আর কি।
কি শিবের ভগবান শিবের কাছে কি যাবেন?
কি চাইবো আর, অনেক কিছুই তো যাওয়ার আছে, দেখি বলা তো যায় না, না কি চাইলাম।
আপনার নাম?
আচ্ছা, আমার নাম কাকলি বর্মন।
নয়ারহাট থেকে, এখানে পাশেই বাড়ি।
কতক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছেন?
ঘন্টাখানেক হবে।
প্রত্যেক বছরে কি আসা হয়?
হ্যাঁ, অবশ্যই। বাড়ির
আজ সকাল থেকে কি কি করলেন?
হ্যাঁ, সকাল থেকে কি বাড়ির পুজো কমপ্লিট করে যে এখানে আসছি সবাই মিলে জল ঢালার জন্য।
আজ সকাল থেকে কি কি করলেন? ভগবান শিবের কাছে কি আহ, কিছু চাবেন, মনস্কামনা করবেন?
অবশ্যই।
আপনার নাম?
কণিকা সরকার।
আমরা জিএটিএফ এর থেকে এসেছি।
কতক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছেন?
আধা ঘন্টা।
আহ, প্রত্যেক বছরে কি আসা হয়?
হ্যাঁ, আসি।
কি কি মনস্কামনা করবেন?
দেখি কি মনস্কামনা করি এখন।
আপনার নাম?
প্রতিমা দেবনাথ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.